আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো খাটো জাতের কেরালা সিম। ছোট পরিসরে একটি বেড করা হয়েছে আপনার পাঁচটা সারি কেরালা সিম মাটি প্রস্তুত করে লাগানো হয়েছে আপনার দুইটা তিনটা একসাথে চারা লাগানো, বিচি লাগানো হয়েছে, তারপর চারা হয়েছে আপনার। চারার বয়স এখন আপনার দুই মাস। এই দেখুন ফুল চলে আসছে, কলি করা সিম চলে আসছে, অনেক ফুল। আপনারা বাড়ির আঙিনায় কিংবা যাদের ছাদ কৃষি আছে, ছাদ বাগান, তারাও ছাদে লাগাতে পারেন। প্রতিটা গাছে আপনার ফুল চলে আসছে এবং সিমও আসছে। যে দেখুন সিম ছোট। স্প্রে করবেন আপনারা প্রতি এক সপ্তাহ পর পর। তো সিম গাছের জন্য ইমিটাফ ভালো, যে পোকাগুলা হয় ইমিটাফ খুবই সুন্দর। প্রতিটা গাছই সিম আসছে, প্রতিটা গাছই ফুল আছে, সিমও চলে আসছে। দেখানোর জন্য আপনাদের ভিডিও করলাম। আর আপনার যে সিমের যে বেড, যেটা নিচের সাইডটা আপনার পরিষ্কার করে দেওয়া হয়েছে, এই যে দেখুন কত পরিষ্কার। অনেক করা, আপনারা লাগাতে পারেন সিম। অনেক ছোট ছোট সিম গাছে প্রচুর, প্রতিটা গাছই আপনার সিম রয়েছে। আগে মাটি প্রস্তুত করে নেবেন, তারপর গাছ লাগাবেন, চারা সুন্দর হবে। আর স্প্রেটা অবশ্যই করতে হবে। ওষুধের যেখান থেকে নিয়ে আসবেন তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তবে আমি আপনার ইমিটাপটাই বেশি ব্যবহার করছি, আপনারা করতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করব। সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।